দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজি, এই ফ্র্যাঞ্চাইজির জন্য আসলে আমরা অনেক দুশ্চিন্তা করব নাকি তাদের জন্য সহানুভূতি প্রকাশ করব নাকি আসলে ফান করব সেটি খুঁজে পাচ্ছি না। কারণ এই দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে কিন্তু প্রাথমিক যেই বিবেচনা করা যায় সেই বিবেচনা দেখা যায় বিসিবি অবশ্যই তাদের আর্থিক যেই বিষয়াদি সেটি দেখে কিন্তু তাদেরকে ফ্র্যাঞ্চাইজিতে অন্তর্ভুক্ত করেছে। কিন্তু শেষে এসে দেখা গেল মাঠে খেলা চলছে, দুর্বার রাজশাহী ফ্র্যাঞ্চাইজির মালিক তিনি বাইরে ঘোরাফেরা করছেন, অর্থাৎ তিনি কোনো মানসিক যন্ত্রণায় অবশ্যই ছিলেন। কারণ চট্টগ্রামে গিয়ে প্লেয়ারদের চেক বাউন্স হওয়া বা মাঠে গিয়ে তার বউয়ের শরীরে বলের আঘাত, একই সাথে হোটেলে চেক বাউন্স হওয়া, আবার ঢাকায় ফিরে এসে আবারও চেক বাউন্স হওয়া, অর্থাৎ তাদের অ্যাকাউন্টে টাকা ছিল না যথেষ্ট। আর তার মূল কারণটি হতে পারে তাদের স্পন্সরগুলো থেকে তাদের টাকা না পাওয়া। শেষ পর্যন্ত আজকে যে খবরটি জানা গেল সেটি হচ্ছে ফ্র্যাঞ্চাইজি মালিকের একটি 3 কোটি টাকার ফ্ল্যাট তিনি বিক্রি করে ফেলছেন শুধুমাত্র প্লেয়ারদের বকেয়া পরিশোধ করার জন্য এবং হোটেল বকেয়া পরিশোধ করার জন্য। গতকালকে যেই খবরটি ছিল সেটি হচ্ছে ঢাকার অবস্থানরত যে প্লেয়াররা রয়েছে, যাদের বাসা ঢাকা রয়েছে, তাদেরকে পারিবারিক ছুটি দেওয়া হয়েছে প্লে অফ পর্যন্ত, কারণ তাদের 12 ম্যাচ শেষ হয়ে গিয়েছে, এর মাঝখানে তাদের লম্বা একটি ছুটি রয়েছে, সেখানে প্লেয়ারদেরকে ছুটি দেওয়া হয়েছে। মনে হচ্ছে হোটেল খরচ যে সেটি কমানোর জন্য বা বাঁচানোর জন্য তিনি এই পদ্ধতি নিয়েছেন। কারণটি হচ্ছে তিনি আর্থিক সংকটে ভুগছেন। এখানে কিন্তু সবচেয়ে বড় একটি চিন্তার বিষয় সেটি হচ্ছে স্পন্সররা হয়তো বা তার সাথে কমিটমেন্টের যেই অর্থটি সেটি তাকে হয়তো বা দেননি, যার কারণে হয়তো বা তিনি আর্থিক সংকটে পড়ে গিয়েছে, তার ফ্র্যাঞ্চাইজি আর্থিক সংকটে পড়ে গিয়েছে এবং শেষ পর্যন্ত তাকে তার ফ্ল্যাট বিক্রি করে 3 কোটি টাকা দিয়ে সেটি মেটানোর যে প্রচেষ্টাটি সেটি করতে হচ্ছে। এটি প্রথম ভুলটি আমি অবশ্যই বিসিবিকে দিব, কারণ আর্থিক যেই বিষয়াদি, আরও একটি বিষয় আমাদের জানা উচিত সেটি হচ্ছে একটা কনফার্মেশনে একটা অ্যামাউন্ট বিসিবির কাছে যেটি সিকিউরিটি ডিপোজিট সেটি জমা থাকতে হয় প্রতিটি ফ্র্যাঞ্চাইজির। সেখানে কিন্তু শুধুমাত্র ফরচুন বরিশালে কিন্তু বিসিবিকে সে 2 কোটি টাকার যেই সিকিউরিটি মানি সেটি দিয়েছে, আর অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি দেয়নি। এখন বাকি ফ্র্যাঞ্চাইজিগুলোর কি অবস্থা সেটি আসলে জানা নেই, তবে যতটুকু জানি রংপুর বলি, বরিশাল বলি বা ঢাকা বলি, তাদের আর্থিক বিষয়টি অনেক স্ট্রং রয়েছে বা তারা ভালোভাবে পেমেন্টটি করেছে। সবকিছুকে এড়িয়ে আসলে বিপিএল মাঠের খেলায় ভালোভাবেই যাচ্ছে। তবে এই যে বিষয়গুলো সেগুলো নিশ্চয়ই দুশ্চিন্তার একটি বিষয়। যদি প্লেয়াররা তাদের পেমেন্টগুলো ভালোভাবে না পায় অদূর ভবিষ্যতে, এমনিতে কিন্তু ভালো ভালো প্লেয়ারের প্রচুর সংকট আমাদের বিপিএল এ রয়েছে। একই সাথে বিগ ব্যাশ চলে এবং IL T20 চলছে সংযুক্ত আরব আমিরাতে, সবকিছু মিলিয়ে প্লেয়ারদের অর্থে যেই যোগানটি সেটি তারা পেয়ে যাবে কিন্তু এইসব ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট থেকে। তবে বিপিএল যদি তাদের এই সমস্যাগুলো যদি তারা সমাধান করতে না পারে, তবে অদূর ভবিষ্যতে বিপিএল আয়োজন হয়তো শুধুমাত্র দেশীয় প্লেয়ারদের দিয়ে করতে হবে, বিদেশি প্লেয়াররা এমনিতেই মুখ ফিরিয়ে নিবে।